রাসূলুল্লাহ আমার মদিনা শরীফে পৌঁছে দেন। বলুন সুবহানাল্লাহ। আমরা যেখানে কালেমা পড়লাম এই ব্যাপারে আমাদের বসে আল্লামা হুজুর ওয়াজ শিক্ষা নামক কিতাবে লিখছে, যদি একবার কালেমা পড়ে, যদি একবার এই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এতটুকুই বাস আপনি পড়েছেন, সঙ্গে সঙ্গে আমার মেহেরবান মালিক যে ব্যক্তি পড়বে তার নাম, তার আব্বা এবং তার মা, এই তিন ব্যক্তির নামটাকে লিখে নিয়ে ফেরেশতা মারফত আল্লাহ পাকের নবীর রওজাতে পৌঁছে দেওয়া হয়। আর আমার রাসূলুল্লাহ এই তিন ব্যক্তির জন্য মাগফিরাতের দোয়া আছে। ওরে আমার রব, আমি তোমার হাবিব, তোমার কাছে হাত উঠিয়ে তুললাম, এই তিন ব্যক্তিকে যদি জান্নাতি ঘোষণা না করো, আমি রাসূলুল্লাহ হাত নামাবো না, হাত নামাবো না। আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ওগো আমার হাবিব, যারা তোমার মহব্বতে একবার কালেমা পড়বে আর তুমি যাদের জন্য আমার কাছে সুপারিশ করবে, আমি আল্লাহ পাক তাতেই খুশি হয়ে জান্নাতি ঘোষণা করব। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি এখানে পড়ি আর আমার আব্বা আম্মা যদি আমাদের জন্য উপকৃত হয়, তাহলে এর থেকে পাওয়ার আর কি আছে? তা আসুন না মুসলমান ভাই, একটু সময় নষ্ট না করে পাক মাহফিলে এসে বসি। অনুরোধ করছি আপনাদের কাছে, বাইরে অযথা ঘোরাফেরা করছেন, সময় নষ্ট করছেন, এমন একটা দিন আসবে না আপনি সময় পাবেন না। অল্প সময় যতক্ষণ বয়ান দিলাম, আল্লাহ পাক আমাদের প্রত্যেকের শোনা এবং বলার থেকে আমল করার তৌফিক দান করেন। আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন। ছোট্ট একটি কথা হলো এটাই যে জীবনে আপনি নামাজি বেনে যান, যা করেছেন করেছেন, তওবা করুন, ফিরে আসুন, আজ থেকে নামাজি বেনে যান, নামাজ শেখার চেষ্টা করেন। কারণ যারা নামাজ পড়ে না বা পড়বে না, যারা পড়ছে না, আমার নবী পাকের হাদিস, তারা হলো শুকারের থেকেও অধম। হাদিস যেরকম আমরা যেগুলোকে বলি শুকার, যারা বেনামাজি নামাজ পড়েই না, এরা শুকারের থেকেও অধম। আর এক জায়গায় হযরত উমর ফারুক বলছেন, যারা নামাজ পড়বে না হাসরের ময়দানে আমার আল্লাহ পাক বেনামাজিদের সঙ্গে তাদের হাসর নাসর করবেন। অর্থাৎ যারা বেনামাজি এদের যে কবরে রাখা হবে, এই কবর আমাদেরকে স্পর্শ করবে। তাহলে আমরা কোথায় যাব, কোথায় গিয়ে পরিত্রাণ পাবো? তাই আসুন, যেরকম আল্লাহ পাক আমাদের সবচেয়ে উত্তম এবং ভালো বলে সার্টিফিকেট দিয়েছেন, যতদিন বেঁচে থাকবো ভালো কাজ করব, ভালো আমল করব। কারণ এমন একটা সময় এসে উপস্থিত, এই সময়টা আমাদের ইমানকে টিকে রাখা খুব কষ্ট।
যেরকম কচুর পাতায় পানি টলমল করে, রাখা যায় না, ঠিক তদ্রূপ আমাদের ইমানটা কিন্তু এরকম কচুর পাতার মতো টলমল করছে। ইমান কিন্তু ফাও জিনিস না। ইমানকে নিতে গেলে, ইমান নিজের ভিতরে প্রবেশ করাতে গেলে ইমানের সঙ্গে যুদ্ধ করতে হয়, তবে ইমান নিজের ভিতরে প্রবেশ করে। তাই আসুন প্রত্যেকে নামাজি বেনে যায়, পরকালকে সামনে নিয়ে জীবনযাপন শুরু করি, ফ্যামিলির প্রত্যেককে নামাজি বানাই, রসুলের আদর্শে আদর্শবান হওয়ার চেষ্টা করি, রসুলের সুপারিশ এবং শাফাআত যেন আমরা পাই, এই দোয়া রেখে আল্লাহ পাকের কাছে আমরা সকলেই দোয়া চাই। আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেকেই জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন। আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি।